আসসালামু আলাইকুম। সৌদি আরবগামী ওমরা ও ভিজিট ভিসাধারীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ বাধ্যতামূলক। অর্থাৎ বাংলাদেশ এম্বাসি রিয়াদ সৌদি আরবের বিজ্ঞপ্তি এটা। যারা দশ ফেব্রুয়ারির পরে, দশ তারিখ থেকে শুরু, দশ ফেব্রুয়ারির পরে সৌদি আরবে উমরা ও ভিজিট ভিসায় আসবেন তাদের জন্য ভ্যাকসিন গ্রহণ বাধ্যতামূলক। ভ্যাকসিন টিকা আপনাদের দেখাতে হবে এয়ারপোর্টে। আপনার নাম, জন্ম তারিখ এবং আপনার টিকার ধরন কি আর এটা কোন দিন দেওয়া এটা উল্লেখ থাকতে হবে। আর আপনার ভ্রমণের কমসে কম দশ দিন আগে এই ভ্যাকসিনটা নিতে হবে। যারা ভ্যাকসিন নেননি এয়ারপোর্ট থেকে কিন্তু ফিরেই দেওয়া হবে, ঠিক আছে? আমি বিজ্ঞপ্তিটা আপনাদের সঠিকভাবে একদম ক্লিয়ারভাবে দেখাই দিচ্ছি। দেখুন, সৌদি আরবগামী ওমরা ও ভিজিট ভিসাধারীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ বাধ্যতামূলক, এটা লাগবেই লাগবে। এটা সৌদি কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আগামী দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে যে সকল যাত্রী ওমরা ভিসায় সৌদি আরব যাবেন অথবা ভিজিট ভিসায় সৌদি আরব গিয়ে ওমরা অথবা জিয়ারা করবেন তাদেরকে বাধ্যতামূলক মেনিনজাইটিস টিকা গ্রহণ করতে হবে। অবশ্যই বাধ্যতামূলক করতেই হবে এটা। সম্মানিত যাত্রীদের যাত্রার তারিখ হতে কমপক্ষে দশ দিন পূর্বে বাধ্যতামূলক কোয়াড্রিভ্যালেন্ট নেইসেরিয়া মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ করতে হবে। তবে এক বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে উক্ত টিকা নেয়ার কোনো প্রয়োজন নেই। যাদের বয়স এক বছরের কম তাদের টিকা লাগবে না, তারা টিকা ছাড়া আসতে পারবে, কোনো সমস্যা নেই। ভ্যাকসিন গ্রহণের পর ভ্যাকসিন সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং উক্ত সার্টিফিকেটে অবশ্যই নিজের পরিচয়, ভ্যাকসিনের নাম, ধরন ও ভ্যাকসিন গ্রহণের তারিখ যথাযথভাবে উল্লেখ আছে কিনা তা দেখে নিতে হবে। বোর্ডিং কার্ড গ্রহণের সময় বিমানবন্দরে ভ্যাকসিন গ্রহণের সনদ দেখাতে হবে, অন্যথায় তিনি সৌদি আরব গমন করতে পারবেন না। তিন নম্বরে মেনিনজাইটিস প্রতিরোধক দুই ধরনের ভ্যাকসিন রয়েছে। একটা হলো মেনিনজোকোকাল কোয়াড্রিভ্যালেন্ট পলিস্যাকারাইড ভ্যাকসিন গ্রহণ করলে তিন বছর, এটা করলে তিন বছর আপনি এটা ভ্রমণ করতে পারবেন, অন্য জায়গা যেতে পারবেন, যে কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আপনি ভ্রমণের তিন বছরের মধ্যেও যে কোনো জায়গায় যেতে পারবেন। যদি আপনি ভ্রমণের তিন বছরের মধ্যে যদি আপনার টিকা নেওয়া থাকে তাহলে আপনার নতুন করে আর নেওয়ার দরকার নেই, আগের সার্টিফিকেট থাকলে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কনজুগেটেড ভ্যাকসিন গ্রহণ করলে পাঁচ বছর পর্যন্ত ভ্যাকসিন সনদটি কার্যকর থাকবে। অর্থাৎ এই দুইটা, প্রথমটা হলো মেনিনজোকোকাল কোয়াড্রিভ্যালেন্ট, এটা যদি গ্রহণ করেন এটা তিন বছর মেয়াদ থাকবে।
পলিস্যাকারাইড যেটা, ঠিক আছে, পলিস্যাকারাইড ভ্যাকসিন গ্রহণ করলে তিন বছর এবং কনজুগেটেড ভ্যাকসিন গ্রহণ করলে পাঁচ বছর পর্যন্ত ভ্যাকসিন সনদটি কার্যকর থাকবে। অর্থাৎ যারা যাত্রার তারিখ হতে বিগত তিন বছরের মধ্যে পলিস্যাকারাইড ভ্যাকসিন গ্রহণ করছেন অথবা যারা যাত্রার তারিখ হতে বিগত পাঁচ বছরের মধ্যে কনজুগেটেড ভ্যাকসিন গ্রহণ করেছেন তাদের আর নতুন করে ভ্যাকসিন গ্রহণের প্রয়োজন নেই। তবে অবশ্যই ভ্যাকসিন গ্রহণের সনদটি সাথে রাখতে হবে এবং ভ্যাকসিন সনদে অবশ্যই নিজের পরিচয়, ভ্যাকসিনের নাম, ধরন ও ভ্যাকসিন গ্রহণের তারিখ যথাযথভাবে উল্লেখ থাকতে হবে, অন্যথায় তা গ্রহণযোগ্য হবে না। সরকার কর্তৃক অনুমোদিত সরকারি অথবা বেসরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে উক্ত ভ্যাকসিন গ্রহণ করা যাবে যে কোনো জায়গা থেকে, ঠিক আছে। উল্লেখ্য, সৌদি আরবে ওয়ার্ক ভিসায় গমন ইচ্ছুক যাত্রীদের ক্ষেত্রে এ নির্দেশনা প্রয়োজন হবে না। যারা ওয়ার্ক ভিসায় আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা লাগবে না, লাগবে শুধুমাত্র যারা উমরা বা ফ্যামিলি ভিসায়, যারা জিয়ারা ভিসা, এই ভ্রমণ করতে যারা আসবেন তাদের লাগবে। যারা কাজের বিষয় বা আগে ছিলেন বা আগে যারা এখানে আসেন বা নতুন করে আসবেন এদের ক্ষেত্রে কোনো প্রযোজ্য না, ঠিক আছে। যারা পরিবার আনবেন অথবা যারা উমরায় আসবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঠিক আছে। ভাই যারা জানেন না জেনে নিলেন, আর যারা জানে না তাদেরকে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।